হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার টিপস নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। মরতে সবাইকে হবে, কিন্তু মরতে কেউ চায় না। আজ পরিস্থিতি আরও জটিল। অন্ন সবারই চায়, কিন্তু কেউ চাষবাস করতে চায় না। জল সবারই চায়, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবারই চায়, কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সবারই চায়, কিন্তু কেউ গাছ লাগাতে ও বাঁচাতে কেউ চায় না। ঘরে সবাই বউ চায়, কিন্তু কন্যা সন্তান চায় না। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়িতে ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিচার টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তক পড়া কম বুঝুক, শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরে আপনার প্রকৃতি বন্ধু। জীবনের নিয়মগুলো অনেকটা কবাডি খেলার মতো, সাফল্য রেখা স্পর্শ করার সাথে সাথেই মানুষ তোমার পা ধরে টানতে শুরু করে। প্রয়োজনের চেয়ে বেশি কিছু সঞ্চয় করে ফেলেছি, তবে টাকা নয়, কিছু বাস্তব অভিজ্ঞতা। সত্য কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমি সত্য। অন্যর মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যর তুলনায় মিথ্যা দ্রুত ছড়িয়ে পড়ে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে মাঝে মাঝে অন্ধ, মাঝে মাঝে বধির এবং কখনো কখনো বোবা হয়ে থাকতে হয়। জীবনে অনেক ধরনের মানুষ আসে, কেউ আসে স্বার্থের জন্য, আবার কেউ আসে সময় পার করার জন্য, কেউ আসে জীবনকে ধ্বংস করার জন্য, আবার কেউ আসে সারা জীবন পার করার জন্য। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য ব্যক্তি হওয়ার চেষ্টা করি না। পৃথিবীর সবথেকে মূল্যবান সম্পদ হলো শান্তি, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা শুধু ভগবান। যদি দুঃখের সময় একা থাকতে হয়, তাহলে সুখের সময় কাউকে আসতে দিও না। আজ যদি তোমার পাশে কাউকে না পাও, তাহলে দুঃখ করো না, কারণ এই পৃথিবীতে নিজের থেকে বড় সঙ্গী আর কেউ হয় না। ভাগ্য সাথী নয়, তবুও মুখ ফিরিয়ে নেয়। বুদ্ধি লোহা নয়, তবুও জং লেগে যায়। আত্মসম্মান শরীর নয়, তবুও আঘাত লাগে। মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়।